Reticent শব্দের অর্থ হচ্ছে সোজা কথায় রেটিসেন্ট। দেখো এখানে সেন্ট আছে, সেন্ট। তা আমরা যদি এরকম চিন্তা করি, আমরা কিন্তু সেন্ট বা বডি স্প্রে ইউজ করি, তো সেন্ট কিন্তু আমরা অল্প অল্প দিই, সেন্ট কিন্তু কেউ বেশি দেয় না, সেন্ট বডিতে অল্প অল্প দেয়। তাহলে এই যে রেটিসেন্ট শব্দের অর্থ হচ্ছে আসলে সংক্ষিপ্ত, ঠিক আছে? রেটিসেন্ট মানে হচ্ছে সংক্ষিপ্ত। রেটিসেন্টের আরেকটা অর্থ হচ্ছে নিশ্চুপ, ঠিক আছে? রেটিসেন্টের আরেকটা অর্থ হচ্ছে অপ্রকাশিত, মানে সংক্ষিপ্ত। যারা কম কথাবার্তা বলে, নিশ্চুপ মানুষ কিন্তু সংক্ষেপে কথা বলে, আর যারা নিশ্চুপ থাকে, কথা কম বলে, তাদের অনেক কিছুই প্রকাশ পায় না, অপ্রকাশিত থাকে। তাহলে রেটিসেন্ট মানে হচ্ছে অপ্র সংক্ষিপ্ত, নিশ্চুপ বা অপ্রকাশিত। এভাবে মনে রাখবা, সেন্ট অল্প অল্প দেয়, রেটিসেন্ট মানে হচ্ছে সংক্ষিপ্ত, নিশ্চুপ বা অপ্রকাশিত। দেখো রেটিসেন্টের একটা সিনোনিম হচ্ছে সাইলেন্ট। আমরা সাইলেন্টের সাথে সবাই পরিচিত, সাইলেন্ট মানেও রেটিসেন্ট। আচ্ছা, ল্যাক তো আমরা সবাই জানি, তাই না? ল্যাক মানে কি বলতো? ল্যাক মানে অভাব। ওকে, ল্যাক মানে কিন্তু অভাব। এখন এই ল্যাকের সাথে এই ওয়ার্ডটা একটু মিলিয়ে পড়ো। ল্যাক থেকে আমরা এই ওয়ার্ডটা এভাবে মনে রাখবো, ল্যাকোনিক। এখানে কিন্তু কে আছে, ল্যাক মানে অভাব, কিন্তু এখানে এই ওয়ার্ডটাতে কে নাই, ল্যাকোনিক। ল্যাকোনিক মানে কি? ল্যাকোনিক শব্দের অর্থ হচ্ছে কথার অভাব। তাহলে ল্যাক মানে অভাব, তাহলে ল্যাকোনিক মানে হচ্ছে কথার অভাব। তাহলে বলো ল্যাক মানে কি? ল্যাক মানে হচ্ছে অভাব। আচ্ছা দেখো, ল্যাক শব্দের অর্থ হচ্ছে অভাব। তাহলে আমি যদি ল্যাকনিক ইউজ করি, তাহলে ল্যাকনিক শব্দের অর্থ হচ্ছে কথার অভাব। ল্যাক মানে যদি অভাব হয়, তাহলে ল্যাকনিক মানে হচ্ছে কথাবার্তার অভাব। ল্যাক অভাব, ল্যাকনিক কথাবার্তার অভাব। দেখো এখানে কনসাইজ, কথার অভাব মানে তো সংক্ষিপ্ত কথা। দেখো কনসাইজ নামে একটা ওয়ার্ড আছে, কনসাইজ মানে রেটিসেন্টের সিনোনিম কনসাইজ। তাই এইভাবে মনে রাখবা, কনসাইজের ভিতর সাইজ আছে, মানে কনসাইজ মানে সাইজ করে দেওয়া, কনসাইজ মানে হচ্ছে সাইজ করে দেওয়া। তাহলে কোনো কিছুকে সাইজ করে যদি দেয়া হয়, সাইজ করে দেওয়া মানে হচ্ছে ছোট করে দেওয়া, ঠিক আছে? কনসাইজ মানে সাইজ করে দেওয়া বা ছোট করা। এরপরে আমরা যেমন চুল সাইজ করি না চুল, তাহলে চুল যেমন আমরা সাইজ করি, আমরা দোকানে গিয়ে কি বলি যে ভাই আমার চুলটা একটু সাইজ করে দেন, মানে সাইজ করে দেন মানে কি বড় করে দিবে না, সাইজ করে দেন মানে ছোট করে দিবে, তার মানে সংক্ষেপ করে দিবে। তাহলে কনসাইজ মানে সাইজ করে দেওয়া মানে সংক্ষেপ করে দেওয়া, ছোট ছোট করে দেওয়া। তাহলে কনসাইজও কিন্তু রেটিসেন্টের সিনোনিম, সাইজ করে দেওয়া বা ছোট ছোট করে দেওয়া। দেখো আমরা এইমাত্র জানলাম, এইমাত্র জানলাম যে রেটিসেন্ট মানে সংক্ষিপ্ত, আর সেন্ট কি করতে হয়, অল্প অল্প দিতে হয়। তাইলে এখানে আরেকটা শব্দ তাহলে মনে রাখবো, সেন্ট যেহেতু অল্প দিতে হয়, তাহলে কুইসেন্ট নামে একটা শব্দ আছে। দেখো এখানেও সেন্ট আছে, কুইসেন্ট, এটার মানে হচ্ছে সংক্ষিপ্ত, কারণ সেন্ট বা স্প্রে অল্প অল্প দিতে হয়, কুইসেন্ট। এরপরে দেখো আরেকটা ওয়ার্ড হচ্ছে কম্পেন্ডিয়াস, ঠিক আছে? কম্পেন্ডিয়াস। এই কম্পেন্ডিয়াস শব্দটার মানে কি? কম্পেন্ডিয়াস, দেখো এখানে কম শব্দটা আছে, কম কথাটা আছে, কম। তো কোনো জিনিস যদি কম কম দেয়, তার মানে কম মানে কি অল্প, তাহলে কম্পেন্ডিয়ান্স মানে হচ্ছে সংক্ষিপ্ত, মানে অল্প অল্প কথা বলা, কম কম কথা বলা মানে সংক্ষিপ্ত কথা বলা। কম্পেন্ডিয়ান্স মানে হচ্ছে সংক্ষিপ্ত, এখানে কম শব্দটা আছে, কম, সিওএম কম, তাহলে কম্পেন্ডিয়াস মানেও হচ্ছে সংক্ষিপ্ত, কম্পেন্ডিয়াস সংক্ষিপ্ত, ঠিক আছে? কম্পেন্ডিয়াস মানেও সংক্ষিপ্ত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমাদের এখানে আরেকটা ওয়ার্ড, সেটা হচ্ছে মনে করো দুইটা মেয়ে, ঠিক আছে, তোমার পরিচিত দুইটা মেয়ে, তো একটা মেয়ের নাম হচ্ছে বিথি, ঠিক আছে, আর আরেকটা মেয়ের নাম হচ্ছে পিথি। বিথি পিথি দুই বোন মনে করো। এখন বিথি প্রচুর কথা বলে, মনে মনে ধরো বিথি বতে বিথি বতে বাচাল, মনে মনে ধরো বিথি অনেক কথা বলে। এবার পিথি, পিথি হচ্ছে নিশ্চুপ, চুপচাপ থাকে, ভালো করে বুঝে নাও। বিথি পিথি দুই বোন, তো বিথি আর পিথি পরস্পর দুই স্বভাবের। বিথি বতে বিথি, বিথি বাচাল অনেক কথা বলে, পতে পিথি, পিথি নিশ্চুপ। এই পিথিটাকে আমরা যদি ইংলিশে এরকম লিখি পিথি, এই পিথি শব্দের অর্থ হচ্ছে নিশ্চুপ, মনে রাখো পিথি মানে হচ্ছে নিশ্চুপ। এবার মনে রাখবা বিথি পিথি দুই বোন, বিথি বেশি কথা বলে কিন্তু পিথি নিশ্চুপ। পিথি ইংলিশে পিথি মানে নিশ্চুপ, ইংলিশে পিথি শব্দের অর্থ হচ্ছে নিশ্চুপ, একদম কম কম কথা বলে যে সেই হচ্ছে পিথি। ইংরেজিতে পিথি শব্দের অর্থ হচ্ছে নিশ্চুপ, চুপচাপ থাকে, চুপচাপ থাকে যারা তারা হচ্ছে পিথি। পিথি মানে হচ্ছে নিশ্চুপ, ঠিক আছে, ইংরেজিতে পিথি মানে নিশ্চুপ। আচ্ছা, এরপরে দেখো পরের যে ওয়ার্ডটা, পরের যে ওয়ার্ডটা সেটা হচ্ছে পিথি মানে আমরা কি জানলাম, পিথি মানে হচ্ছে নিশ্চুপ। পরের ওয়ার্ডটা দেখো সেটা হচ্ছে মনে করো ট্যাসিট। এই যে আমরা যে ট্যাসিট শব্দটা লিখলাম ট্যাসিট, তাহলে ট্যাসিট মানে কি জানো? ট্যাসিট মানে হচ্ছে মৌন। ট্যাসিট শব্দের অর্থ হচ্ছে মৌন বা অব্যক্ত, মানে কোনো কিছু ব্যক্ত না করা, সেটার ইংলিশ হচ্ছে ট্যাসিট। ট্যাসিট মানে মৌন বা অব্যক্ত। এখন এই ট্যাসি থেকে আমরা এই ওয়ার্ডটা মনে রাখতে পারি, সেটা হচ্ছে ট্যাসি টার্ন। ট্যাসি টার্ন মানে হচ্ছে মৌন বা অব্যক্ত, মানে ট্যাসিট আর ট্যাসিটার্ন এক জাতীয় ওয়ার্ড। ট্যাসিট মানে মৌন বা অব্যক্ত, ট্যাসিটার্ন সেম কথা, ট্যাসিট ট্যাসিটার্ন। ইন্ট্রোভার্ট নামে একটা শব্দ আছে, দেখো ইন্ট্রোভার্ট, আমাদের অনেক ফ্রেন্ড আছে, আমাদের অনেক কাজিন আছে, ফ্যামিলি কোনো মেম্বার আছে যারা ইন্ট্রোভার্ট, আমরা বলি না খুবই ইন্ট্রোভার্ট। ইন্ট্রোভার্ট লোকজন কি করে? ইন্ট্রোভার্ট লোকজন কিন্তু কথা কম বলে, তারা কথা বেশি বলে না, কথা কম বলে, এবং তারা কিন্তু অন্য কারোর সাথে কিন্তু মিশুক নয়। ইন্ট্রোভার্ট লোক কথা কম বলে। কিন্তু যারা এক্সট্রোভার্ট, দেখো এক্সট্রোভার্ট আমরা বলি না খুবই এক্সট্রোভার্ট, মানে সবার সাথে মিশে, কথা বেশি বলে, প্রচুর মিশুক, এক্সট্রোভার্ট। আর এক্সট্রোভার্টের বিপরীত হচ্ছে ইন্ট্রোভার্ট, মিশুক নয়, কথা কম বলে। এই ইন্ট্রোভার্ট মানে হচ্ছে ওই যে যারা সংক্ষিপ্ত, মানে ওইটার সিনোনিম হিসেবে ইন্ট্রোভার্ট আর কি, অল্প কথাবার্তা বলা, কথা কম বলে বা মিশুক নয়, ইন্ট্রোভার্ট। এরপরে আরেকটা ওয়ার্ড দেখো, সেটা হচ্ছে ইমপ্লিসিট। ইমপ্লিসিট, ইমপ্লিসিট আর একটা হচ্ছে ইমপ্লাইড, এই দুইটাও কিন্তু একই, এই জাতীয় ওয়ার্ড। এখানেও ইম আছে, এখানেও ইম আছে। তাহলে ইমপ্লিসিট আর ইমপ্লাইড এই দুইটার অর্থ হচ্ছে অব্যক্ত, ঠিক আছে, অব্যক্ত বা আমরা বলতে পারি অন্তর্নিহিত, অব্যক্ত বা অন্তর্নিহিত। তাহলে ইমপ্লিসিট বা ইমপ্লাইড এর মানে হচ্ছে অব্যক্ত বা অন্তর্নিহিত। ইম আছে, এখানেও ইম, এখানেও ইম। ইমপ্লিসিট বা ইমপ্লাইড মানে হচ্ছে অব্যক্ত বা অন্তর্নিহিত। ইমপ্লিসিট বা ইমপ্লাইড মানে কথাবার্তা কম বলা বা সংক্ষেপে বলা, ইমপ্লিসিট বা ইন ইমপ্লাইড, অব্যক্ত বা সংক্ষিপ্ত, ইমপ্লিসিট বা ইমপ্লাইড।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সামারি শব্দটা আমরা সবাই জানি যে সামারি, সামারি মানে কি? সামারি নিশ্চয়ই অনেক বড় হয় না। সামারি জিনিসটা মানে জিস্ট আর কি, জিস্ট মানে সামারি, সামারি মানে জিস্ট বা মূল কথা, সংক্ষিপ্ত কথা। এই সামারির আরেকটা সিনোনিম হচ্ছে সাকসিন্ট। সামারি থেকে সাকসিন্ট মনে রাখবা, সাকসিন্ট মানে হচ্ছে সংক্ষিপ্ত, এবার মনে রাখবা সামারি আরেকটা ওয়ার্ড হচ্ছে সাকসিন্ট। তাহলে সামারি থেকে সাকসিন্ট মনে রাখবা, সামারি মানে সংক্ষিপ্ত, সাকসিন্ট মানে হচ্ছে সংক্ষিপ্ত, সামারি মানে সংক্ষিপ্ত, সাকসিন্ট মানেও সংক্ষিপ্ত। একটা হচ্ছে সামারি আর একটা হচ্ছে সাকসিন্ট। সামারি সামারি মানে সংক্ষিপ্ত, আবার সাকসিন্ট মানেও কিন্তু সংক্ষিপ্ত। সামারি সাকসিন্ট, সামারি সাকসিন্ট, দুইটার অর্থই হচ্ছে সংক্ষিপ্ত, ঠিক আছে? সামারি সিনোনিম হচ্ছে সাকসিন্ট, বারবার মনে মনে বলবে summary succinct, summary succinct. Summary synonym হচ্ছে সাকসিন্ট, মানে হচ্ছে মনে মনে বলা, সামারি সাকসিন্ট। আচ্ছা, তাহলে সামারি সিনোনিম আমরা কি পেলাম? সামারি সিনোনিম পেলাম আমরা সাকসিন্ট। আচ্ছা, এরপরে আমরা আরেকটা ওয়ার্ড নিয়ে কথা বলি এই জাতীয়, মানে এটার সিনোনিম। যেমন মনে করো এই ওয়ার্ডটার দিকে তাকাও, ওয়ার্ডটা হচ্ছে এরকম যে ওয়ার্ডটা হচ্ছে এরকম কারটেল। দেখো কারটেল, তো কারটেল মানে কি? এখানে দেখো কারটেল মানে সংক্ষিপ্ত। তাহলে কারটেল শব্দের অর্থ হচ্ছে সংক্ষিপ্ত, মানে কনসাইজ, সামারি, সাকসিন্টের সিনোনিম। এখানে দেখো কার্টেল, এখানে এভাবে মনে রাখবা টেল মানে লেজ, তাহলে লেজ কি করে দিছে? লেজ কাট করে দিছে, কেটে দিছে। তাহলে কাটটেলের উচ্চারণটা এরকম কাটটেল, কারটেল না, উচ্চারণটা কাটেল, কাটেল। ওই যে ভাওয়েলের পর আর এর উচ্চারণটা উচ্চ থাকে, তাহলে কাটেল। তাহলে কাটেল মানে হচ্ছে টেল কেটে দিছে। তাহলে কোনো কিছুর যদি লেজ কেটে দেয় ডেফিনেটলি সেটা সংক্ষিপ্ত হয়ে যাবে। তাহলে কাটেল মানে হচ্ছে লেজ কেটে দেওয়া, লেজ কেটে দেওয়া মানে হচ্ছে সংক্ষেপ করে দেওয়া, লেজ কেটে দেওয়া, ঠিক আছে? লাইভটা একটু শেয়ার করে দেন, যারা দেখছেন কাইন্ডলি লাইভটা শেয়ার করে দেন। তাহলে কাটেল মানে লেজ টেল কেটে দেওয়া মানে কোনো কিছু সংক্ষিপ্ত করা। দেখো ডরমেন্ট শব্দটার সাথে আমরা হয়তো অনেকে পরিচিত, ডর, ডর তো সবাই জানি, ডর মানে ভয়। তাহলে দেখো ডরমেন্ট মানে এত ভয় পাইছে যে ভয়ে ঘুমিয়ে গেছে, ভয়ে নিশ্চুপ হয়ে গেছে, ভয় পেয়ে ভয়ে নিশ্চুপ। বাচ্চাদেরকে ভয় লাগে না, ডর লাগায় না, ডরমেন্ট ডরে নিশ্চুপ হয়ে যায়। তাহলে ডরমেন্ট মানে হচ্ছে সুপ্ত বা নিশ্চুপ বা ঘুমন্ত। ডরমেন্ট মানে সুপ্ত, নিশ্চুপ বা ঘুমন্ত। ওই যে মানে ঘুমন্ত, আমরা এরকম বলতে পারি যে ডরমেন্ট ট্যালেন্ট বা ল্যাটেন্ট মেরিট। হ্যাঁ, আবার ল্যাটেন্ট মানেও কিন্তু সুপ্ত, ল্যাটেন্ট মানেও সুপ্ত, এই কথাটা কিন্তু বলা হয় প্রায়। ল্যাটেন্ট মেরিট মানে হচ্ছে সুপ্ত প্রতিভা, ল্যাটেন্ট মেরিট মানে হচ্ছে সুপ্ত প্রতিভা। তাহলে ডরমেন্ট মানে যেমন সুপ্ত, ঘুমে মানে ভয়ে, ডরে কি করছে, ডরে ঘুমায় গেছে। তাহলে ডরমেন্ট শব্দের অর্থ যেমন সুপ্ত বা ঘুমন্ত, তেমনি এই ল্যাটেন্ট মানেও কিন্তু সুপ্ত বা ঘুমন্ত। আমরা কিন্তু এরকম বলে যে ল্যাটেন্ট মেরিট, ল্যাটেন্ট মেরিট মানে হচ্ছে সুপ্ত প্রতিভা, সুপ্ত প্রতিভা। আরেকটা ওয়ার্ড হচ্ছে রিজার্ভ। রিজার্ভ আমরা সবাই জানি, রিজার্ভ শব্দের অর্থ হচ্ছে অন্তর্মুখী। অনেকে রিজার্ভ থাকে, কথাবার্তা বলতে চায় না, মানে সে অন্তর্মুখী, ইন্ট্রোভার্ট আর কি। রিজার্ভের সিনোনিম হচ্ছে ইন্ট্রোভার্ট। রিজার্ভ থাকা মানে অন্তর্মুখী থাকা, ঠিক আছে? রিজার্ভ থাকা বা অন্তর্মুখী থাকা।